ভাতাটার সঙ্গে যদি চাকরিটাও দিতেন তাহলে খুব ভালো হতো।
আমরা চাইছি যাতে কর্মসংস্থান হয়, কলকারখানা হয়।
১,৫০০ টাকাটা খুব স্বল্প।
বেশ কদিন আগে বাজেট গেছে, বাজেটে জানা গেছে যেটা হচ্ছে বয়স 21 বছর থেকে প্রায় 40 বছর অতিক্রম যাদের থাকবে তাদের কিন্তু বেকার ভাতা চালু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. কারণ বাংলার যখন বাজেট হয়, বাজেটে কিন্তু এটা পেশ হয়েছিল, চন্দ্রিমা ভট্টাচার্য তিনি পেশ করেছিলেন। সকাল থেকে বিভিন্ন করিমপুর থেকে কল্যাণী বিভিন্ন বিডিও অফিসে বা প্রশাসনিক দপ্তরে কিন্তু দেখা গেছে লম্বা লাইন। কেননা যারা বেকার ভাতা form Fill Up করছেন তারা কিন্তু বেকার ভাতা ব্যাংক থেকে ব্যাংকের কাগজ, আধার কার্ড ও মাধ্যমিকের যে পড়াশোনা করেছিলেন সেই মাধ্যমিকের আইডি কার্ড মানে সেগুলো কিন্তু যে জমা দিতে হবে। বিভিন্ন বিডিও অফিসে, বিভিন্ন এসডিও অফিসে, বিভিন্ন সরকারি দপ্তরে কিন্তু জমা দিচ্ছেন। সকাল থেকে লম্বা লাইন দিয়ে জমা দিচ্ছেন। সেই চিত্র আমরা সকাল থেকে দেখে আসি। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee যেই বেশ কয়েকদিন আগে কিন্তু বাজেট, বাংলায় একটি বাজেট হয়েছিল পশ্চিমবাংলায়, সেই বাজেটে কিন্তু বেকার ভাতা দেওয়ার জন্য প্রায় 1500 টাকা বেকার ভাতা দেবেন বলে সেই প্রকল্পর কাজ কিন্তু প্রক্রিয়া শুরু হলো।
এটা তো ভালোই করলো। এবার দেখা যাক এটা পাবো কি পাবো না। যদি পাই তাহলে তো খুব ভালো কথা। এখানে লাগছে হচ্ছে যে ভোটার কার্ড লাগছে, মাধ্যমিকের মার্কশিট, অ্যাডমিট আর সার্টিফিকেট, যদি কাস্ট সার্টিফিকেট আর কি থাকে সেগুলো আর কি লাগবে।
আমি তো আমার মেয়েকে নিয়ে এসেছিলাম এখানে, সকাল 10টার সময় এসেছি, নিয়ে এখন অবধি তো কিছু জমা নেয়নি, মানে জমা নিয়েছে এখনো রিসিপ্ট দেয়নি। আমার প্রশ্ন একটাই আমাদের মুখ্যমন্ত্রীকে, খুব ভালো কাজ করছেন উনি, বেকারদের ভাতা দিচ্ছেন, ভাতাটার সঙ্গে যদি চাকরিটাও দিতেন তাহলে খুব ভালো হতো। আজ 15টা বছরে কলকারখানা কত বন্ধ হয়ে গেছে, 6000-এর উপরে কলকারখানা পশ্চিমবাংলা ছেড়ে চলে গেছে। এরকম অবস্থা যে লোকের কাছে চাকরি নেই, লোকের কাছে ভাত খাওয়ার টাকা নেই, আপনি ওনাকে ভাতা না দিয়ে যদি চাকরিটা দিতেন একটা পার্মানেন্ট ব্যবস্থা হতো, খুব ভালো হতো, তাহলে লোকজনের জন্য উপকার হতো। ওই উপকারটা করলে খুব ভালো হয় এই আর কি।
আমরা চাইছি যাতে কর্মসংস্থান হয়, কলকারখানা হয়, সেটা খুব ভালো হয়।
দেখুন, অনুভূতি অ্যাকচুয়ালি কিছু না, যেহেতু আমাদের মাননীয় দিদি বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee এই প্রকল্পটা নতুন সংযোজন করেছে বাজেটে। তা এখন যারা স্টুডেন্ট আছে, যারা মানে শিক্ষার্থী আছে, তারা form Fill Up করতে গেলে তাদের বিভিন্ন ধরনের কি বলবো প্রবলেম ফেস করতে হয়। যেমন এসসি যারা আছে তাদের যদি কোনো form Fill Up 250 টাকা লাগে, জেনারেলদের প্রায় 1200-1300। সেক্ষেত্রে কিছুটা হেল্প হবে, কিছু পড়ার, কম্পিটিটিভ এক্সামের বই কেনার, কিছু মানে ন্যূনতম মোটামুটি একটা সুযোগ সুবিধা পাওয়া যাবে। দেখুন, একমাত্র ভাবনার মধ্যে তো এগুলো দিদি ভাবে, হ্যাঁ, বাংলার মায়েদের জন্য যেমন লক্ষ্মীর ভাণ্ডার আছে, কন্যাশ্রী আছে বোনেদের জন্য, রূপশ্রী আছে যারা বিবাহিতা মানে যারা যুবতী আছে। এবার সেক্ষেত্রে বলতে গেলে দেখুন 1500 টাকাটা খুব স্বল্প, কিন্তু এই যে ভাবনাটা মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত, এই ভাবনাটাই অনেকে ভাবতে পারে না।
আমরা অনেকক্ষণ ধরে লাইন দাঁড়িয়েছি, এটা খুব রাজ্য সরকার খুব ভালো করেছে। আমরা অনেকক্ষণ ধরে এখন দেখছি কখন হয়। মাধ্যমিকের অ্যাডমিট লেগেছে, এসসি সার্টিফিকেট যারা আছে তাদের এসসি সার্টিফিকেট, মাধ্যমিকের মানে হচ্ছে সার্টিফিকেটটা লেগেছে, মাধ্যমিকের অ্যাডমিটটা লেগেছে প্লাস সার্টিফিকেট, আর SC certificate, voter card, Aadhaar card, আর হচ্ছে ব্যাংকের ফার্স্ট পেজ জেরক্স।
না, খুব ভালো লাগছে যে আমরা মাধ্যমিক পাশ করেছিলাম এবং আমার কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন পর্যন্ত আছে, কিন্তু মাধ্যমিক পাশ করে সেই পাস সার্টিফিকেটটা একটু কাজে লাগছে এবং সেটা নিয়ে আমরা লাইন দিয়ে কিছু আর্থিক সাহায্য করছে, এটা ভালো লাগছে আমাদের কাছে। সুবিধা হবে আমাদের বিভিন্ন ক্ষেত্রে, যে আমরা পরীক্ষা দিই বিভিন্ন ক্ষেত্রে, সেসব ক্ষেত্রে অনলাইনে সেসব জিনিসগুলো সুবিধা হবে আমাদের। জমা দেওয়ার সময় মোটামুটি ভালোই লাগছে, বহুদিন পর একদিন এসে সবাই লাইন দিয়ে একসঙ্গে, হ্যাঁ ভালোই লাগছে, খারাপ লাগছে না।
এটা ভালোই লাগছে আমাদের, কারণ এটা আমি প্রথমবার এটা পাবো। আমি এর আগে কোনো সরকারি ইয়ে পাইনি, করেছিলাম অ্যাপ্লাই, কিন্তু আমি আমার ভুলের জন্যই পাইনি, কিন্তু এটা আমি করেছি, এটা সঠিক হয়েছে। এবারে দেখা যাক কি হয়, তবে এটা পেয়ে খুব খুশি আমরা।
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বাংলায় যখন বাজেট শুরু হয়, আজ দেখা গেছে যে 1500 টাকা করে কিন্তু বেকার ভাতা দেবেন, যাদের 21 বছর থেকে 40 বছর পর্যন্ত তাদের বেকার ভাতা দেবেন। সেখানে কিন্তু মাধ্যমিকের যে ডকুমেন্টস সেই সব কিন্তু দিতে হবে, ব্যাংকের কাগজপত্র দিতে হবে। তাই বিভিন্ন করিমপুর থেকে কল্যাণী বিভিন্ন বিডিও অফিস, বিভিন্ন সরকারি দপ্তরে কিন্তু দেখা গেছে লম্বা লাইন। সেই লম্বা লাইনের ছবি কিন্তু দেখতে পাচ্ছেন, বিভিন্ন লম্বা লাইন কিন্তু মানুষ কিন্তু লম্বা লাইন দিয়ে কিন্তু যারা বেকার ভাতার ফর্ম কিন্তু জমা দিচ্ছেন। বেকার ভাতা জমা দেওয়ার জন্য কিন্তু দেখা গেছে এদিকে পুলিশের নিরাপত্তা যেরকম আটোচাটো বলা যায়, এদিকে সিভিক ভলেন্টিয়ার পুলিশ কিন্তু ঘটনাস্থলে আছেন।
পশ্চিমবঙ্গের জন্য এবারের যে রাজ্য বাজেট, তার একটা গুরুত্বপূর্ণ দিক ছিল যে সমস্ত যুবক যুবতীরা যারা লেখাপড়ার সঙ্গে এখনো যুক্ত রয়েছেন, তাদের বয়স 21 থেকে 40 বছর, তাদের লেখাপড়া বা অন্য স্কিল ডেভেলপমেন্টের জন্য বিশেষ একটি ভাতা যার নাম দেওয়া হয়েছে যুব সাথী, সেই প্রকল্পের রেজিস্ট্রেশন শুরু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অঞ্চল থেকে যুবক ভাই বোনেরা চলে এসেছেন তাদের রেজিস্ট্রেশনের জন্য। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে সবাইকে নিয়ে চলার যে বার্তা, সবাইকে নিয়ে ভাবনার বার্তা, আপনাদেরকে বলে রাখি, একটা অ্যাচিভার্স পেপার এখন 60 টাকা করে মাসে, যারা চাকরির প্রস্তুতি নিচ্ছে তাদের এটা কাজে লাগবে। তারাই নিজে মুখে বলছে, দাদা এটা দরকার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন আগামী দিনে সাধারণ মানুষের জন্য তিনি রাজ্যের মানুষের কাছে অমরত্ব লাভ করবেন। 21 থেকে 40 বছর বয়সী যারা মাধ্যমিক পাশ করেছেন তারা সকলেই আবেদনের যোগ্য। হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ে আবেদনের যোগ্য।
অন্য কোনো ভাতা পেলে তার রেজিস্ট্রেশন সম্ভব হবে না, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের আগে পর্যন্ত মেয়েরা অবশ্যই পাবে।
মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের বাংলার এই যুবকদের জন্য এই প্রকল্পটি তিনি নিয়ে এসেছেন তার জন্য। এবং আমি যেহেতু একটি নিম্ন অর্থনৈতিক পরিবার থেকে উঠে এসেছি, তো আমার এই টাকাটি পেলে আমি যে কম্বাইন্ডে যেখানে পড়ি এবং ট্রেনে বাসে করে যাওয়া আসা, তো আমার হাত খরচ এই টাকাটি আমার ভীষণভাবে উপকারী হবে। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে আরও ধন্যবাদ জানাই। আমার তো সুবিধা হবে এবং আমার সঙ্গে সঙ্গে আমি বলতে চাই যে রাজ্যের হয়তো প্রতিটা যুবকদেরই সুবিধা। তো এই টাকাটা সরকার থেকে দেওয়া হচ্ছে আমাদের জন্য, পড়াশোনাটা আমরা আরো বিশেষভাবে করতে পারি, সহযোগিতা করার জন্য টাকাটা আমাদেরকে দেওয়া হচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি 2026 এই যুবসাথী প্রকল্প, তার সঙ্গে আরো তিনটি প্রকল্পের সর্বমোট চারটি প্রকল্পের স্বনির্ভর বাংলা এই ব্যানারে আমাদের ক্যাম্প হচ্ছে। প্রত্যেকটা বিডিও অফিসের মতো আমার কল্যাণী ব্লকেও, আমার প্রেমাইসিসের মধ্যে, কল্যাণী ব্লকের প্রেমাইসিসের মধ্যে আমরা এই ক্যাম্পটি করছি। এখানে মেন ফোকাস এরিয়াটা হচ্ছে যুবসাথী প্রকল্পের যে form fill up, অর্থাৎ যেখানে 21 থেকে 40 বছরের যারা আনএমপ্লয়েড ইউথ এবং অবশ্যই তারা মাধ্যমিক, অ্যাটলিস্ট মাধ্যমিক পাশ করবেন, সেই রকম যারা যুবক যুবতী তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এবং তারা যদি সব আমাদের পেপারস চেক করে আমরা যদি তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তারা ফুলফিল করেন, তাদের সরকারের ঘোষণা অনুযায়ী 1 এপ্রিল 2026 থেকে তাদের অ্যাকাউন্টে 1500 টাকা করে ক্রেডিট হবে। তো এইটা হচ্ছে এই প্রকল্পের আর কি জিস্ট যদি বলা যায়, এই জিস্ট। এবং এখানে আমার কল্যাণী ব্লকে 10টা থেকে 5টা প্রতিদিনই যে ক্যাম্প ডেট যেগুলো আছে 15 থেকে 26 তারিখ অবধি, সেখানে 10টা থেকে 5টা অবধি আমরা আমাদের কাউন্টার করা হয়েছে, চারটে কাউন্টার করা হয়েছে। একটি যেমন যুবসাথীর জন্য, একটি এগ্রিকালচার ল্যান্ডলেস এগ্রিকালচার লেবারার্সদের জন্য একটা প্রকল্প আছে, সেইটার একটা কাউন্টার। তার সঙ্গে আছে লক্ষ্মীর ভান্ডারের জন্য, যারা নতুনভাবে লক্ষ্মীর ভান্ডারের আবেদন করবেন তাদের জন্য, এবং আরেকটি কাউন্টার আছে, সেখানে আমরা জাস্ট প্যামফ্লেটই দিচ্ছি, সেটা এগ্রি ইরিগেশনের যে ওয়েভার স্কিম আছে, সেই ওয়েভার স্কিমের জন্য জানকারি দেওয়ার জন্য ওই প্যামফ্লেট দেওয়া হচ্ছে। এইটে চারটে কাউন্টার আমরা করছি। এবং আমরা দেখছি যেটা যুবসাথীর যে একটা ইয়াং জেনারেশন, যারা 21 থেকে 40 বছরের মধ্যে একটা ভালো রকম তাদের মধ্যে একটা উদ্দীপনা, এবং এখানে যথেষ্ট প্রচুর ভিড় আছে। আগামী দিনে আরো এতে বাড়বে।
সকাল থেকে যে চিত্র দেখে আসি, লম্বা লাইন দিয়ে কিন্তু বেকার ভাতার ফর্ম কিন্তু জমা দিচ্ছেন, সেরকম ছবি দেখতে পাচ্ছি। Nadia থেকে বিশ্বজিৎ, rplus news.